বন্ধুরা এখন সবাইকে খেতে দেবো, আর দেখা যাক কে কে আসে খেতে। আয় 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 আয়। আর আজকে বন্ধুরা গমটা ফুরিয়ে গেছে, আর গমটা নিয়ে আসবো। আর হেলেঞ্চায় যাবো আজকে বিকালে, আমি সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আমি আর আমার একটা বন্ধু যাবো হেলেঞ্চায়। আয় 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 আয়। আমাদের রানিও কিন্তু আসছে না হাতে। আয় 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 আয়। আর দেশি পায়রাগুলো তো খাতেই রাজি না বন্ধুরা, কেউ খাচ্ছে না। আর তোমাদের বিশেষ একটা জিনিস দেখাবো, আর আমাদের কালো লক্ষাগুলো কোথায় গেল সেটাও দেখাবো তোমাদের। একটা কালো লক্ষা আর এক সিরাজি, এরা তো কেউই আসছে না, তার কারণ আছে একটা, কারণটা আমি আপনাদের দেখাবো এক্ষুনি যে ওরা কোথায় আছে আর কিভাবে আছে। আর যে কটা পায়রা আছে এরা বাড়ি বাইরে বেরিয়েছে। আর আমাদের সাদা লক্ষার বেবিটাও ভালো অনেক বড় হয়ে গেছে, সেটাও দেখাবো তোমাদের। একটা বেবি হয়েছে আর সব ছুটোছুটি করছে, সেটা তোমাদের দেখাই। ভাই বন্ধুরা গমে কিন্তু অনেক পিঁপড়ে দেখছি, এখানে পিঁপড়ের বীজ দিতে হবে। পিঁপড়ে দেখা যাচ্ছে, পিঁপড়ের ওষুধটা আগে দিতে হবে। হয়তো ভিতরে ওদেরকেও খেতে দেবো। এসে তোমাদের দেখাই যে আমাদের সেই সিরাজিগুলো ওরা কোথায় রয়েছে। আপনারা দেখুন, আমি সিরাজির সাথে কালো লক্ষাটার জোড়া দিচ্ছি, আর দেখা যাক যে মানে কবে জোড়া নেয়, জোড়া নেবে, তারপরে আমি ওদেরকে বের করব। আর সিরাজির যে ডিমটা ছিল সেই ডিমটা ছেড়ে দিয়েছে, তাও দিচ্ছে না। আর এখন আমার এমন কোনো জায়গা নেই সেখানে আমি সিরাজের ডিমটা বসাবো। আর ওদের কটা গম দিয়ে দেবো ভিতরে। বন্ধুরা দেখুন, এটা আমাদের সেই বিলাক লক্ষাটা, বিলাক লক্ষাটার কটা গম, নাও খাও গম। আর পানিটা দিলে বন্ধুরা পানি যখন তখন ফেলে দিচ্ছে, তার জন্য এখনো পানি দিইনি। শুধু ছুটাছুটি করছে, পানি দেবো হয়তো বিকালে, আরো পানিটা তেষ্টা পাক। দেখুন কি করছে, মানে বাইরে বেরোতে চাচ্ছে, ওখানে ওইভাবেই থাক। জোড়া না নেওয়া পর্যন্ত এদের ছাড়বো না। আর আমি দেখতে চাই যে কেমন বাচ্চা আসে। আর গম অনেক ছড়িয়ে আছে, ওই জন্য ওরা খাচ্ছে না। ঘরের ভিতরটা পরিষ্কার করতে হবে, আর যা খুঁটে খাটে থাকবে তারা খেয়ে নেবে। আর তোমাদের দেখাই যে আমাদের পায়রাগুলো সব কোথায় কোথায় আছে।
দেখুন বন্ধুরা, আর এদের তো জোড়া দেবো। দেখুন কিভাবে ছুটাছুটি করছে, মানে বেরোতে পারলে বেঁচে যায়। এখানে এক মুহূর্ত থাকতে চাচ্ছে না দুটোর একটাও। দেখুন, আর ওকে এটার মধ্যে আমাদের সেই রানীটা রয়েছে, সেটা দেখাই তোমাদের। এই দেখুন বিলাক লক্ষাটা রয়েছে, মাদিটা, এও পানি ফেলে দিয়েছে এর ভিতরে। বন্ধুরা এর ভিতরে পানি ফেলে দিয়েছে, পানিটা সাফ করে দিতে হবে, নয়তো নোংরা হয়ে যাবে। তোমরা দেখো, এখানে ফোনটা থাক, একে কাট করে দিই। দেখেছো কত পানি, দেখো মানে পানি দিলে এরা নষ্ট করে দিচ্ছে। আর একে তো আমি শুধু ধানই খাওয়াবো। এটা কি এরম থাকলে ভালো হবে? এটা এরম থাকলে ওর সাথে সাথে বেরিয়ে যাবে। এখন একটু শুকোক, এভাবে থাক, শুকনোই। আর ওকে ও তো ডিম টিম পাচ্ছে না, তার জন্য ওখানে ওখানে রেখে দিয়েছি। আর আমাদের মাদিটা, আমাদের বেবিটা দেখি কতটা বড় হয়েছে। রাজা কিন্তু রেগে যাচ্ছে। বেবিটা দেখাও শোনা, একটু দেখাও। এই দেখো বেবিটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর আস্তে আস্তে আরো বড় হলে আরো সুন্দর দেখাবে। দেখা যাক মেল হয় কি আর ফিমেল। আর এই যে আমাদের সিরাজি ডিম ছেড়ে দিয়েছে, আর এদেরকে আমি বের করবো না। দেখুন কিভাবে ছটফট ছটফট করছে, মুখ টুক এখানে ওখানে বাঁধিয়ে দিয়ে ঝাপাঝাপি করছে। বন্ধুরা চ্যানেল ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন কবুতরের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর কোনো এক ভাই আমাকে কমেন্ট করেছে যে হেলেঞ্চাই ভাই কিভাবে যাব, আমি হেলেঞ্চাই যাব আজকে, আর আমি ভিডিও করে দেবো একটা ছোট, আপনি হয়তো দেখলে বুঝতে পারবেন। আর আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করবেন আমার ভিডিওগুলো যদি ভালো লাগে।